মুখোমুখি লড়াইয়ে পাল্লা ভারি কলকাতার, হায়দ্রাবাদের বিরুদ্ধে ইডেনের মহারণে নাইটদের সম্ভাব্য একাদশ। জিতলেই লাস্ট বয় থেকে সেরা পাঁচে, হায়দ্রাবাদের বিরুদ্ধে ইডেনের মহারণে কাদের মাঠে নামবে কেকেআর? ঘরের মাঠে আরসিবির কাছে আইপিএল 2025-এর উদ্বোধনী ম্যাচে হারের মুখ দেখতে হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে। পরে গুয়াহাটিতে রাজস্থান রয়্যালসকে হারিয়ে পয়েন্টের খাতা খোলে কেকেআর। তবে জয়ের ধারা বজায় রাখা সম্ভব হয়নি অজিঙ্কা রাহানেদের পক্ষে। কেননা ওয়াংখেড়েতে মুম্বই ইন্ডিয়ান্সের কাছে কার্যত আত্মসমর্পণ করে কেকেআর। এই অবস্থায় বৃহস্পতিবার ইডেনে নিজেদের চতুর্থ লিগ ম্যাচে মাঠে নামছে কেকেআর। প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। গতবার আইপিএলের ফাইনালে এই সানরাইজার্সকে হারিয়েই চ্যাম্পিয়ন হয় কলকাতা। এবছর রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে জয় দিয়ে আইপিএল অভিযান শুরু করে হায়দ্রাবাদ। তবে তারপরে পরপর দুইটি ম্যাচে তারা হেরে বসে যথাক্রমে লখনৌ সুপার জায়ান্টস ও দিল্লি ক্যাপিটালসের কাছে। আপাতত দেখে নেওয়া যাক ইডেনের হাই ভোল্টেজ কেকেআর বনাম SRH ম্যাচে দুদল কাদের মাঠে নামাতে পারে। মুখোমুখি লড়াইয়ের ইতিহাস কোন দলের অনুকূলে ঝুঁকে রয়েছে, জেনে নেওয়া যাক সেই তথ্য। কলকাতা বনাম হায়দ্রাবাদ মুখোমুখি লড়াইয়ের ইতিহাস। কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মোট 28টি ম্যাচে একে অপরের বিরুদ্ধে মাঠে নামে। 19টি ম্যাচে জিতেছে কেকেআর, 9টি ম্যাচে জিতেছে সানরাইজার্স। সুতরাং আইপিএল 2025-এর আগে পর্যন্ত দুদলের মুখোমুখি লড়াইয়ে একতরফাভাবে পাল্লা ঝুঁকে কলকাতা নাইট রাইডার্সের দিকে। এবার ইডেনের মহারণে কেকেআর সেই আধিপত্য বজায় রাখতে মরিয়া হবে। ইম্প্যাক্ট প্লেয়ার সহ কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য 12: Sunil Narine, Quinton de Kock, wicket keeper, Ajinkya Rahane, captain, Venkatesh Iyer, Angkrish Raghuvanshi, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Harshit Rana, Spencer Johnson, Varun Chakravarthy ও বৈভব আরোরা। ইম্প্যাক্ট প্লেয়ার সহ সানরাইজার্স হায়দ্রাবাদের সম্ভাব্য 12: Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Nitish Reddy, Aniket Varma, Heinrich Klaasen, wicket keeper, Abhinav Manohar, Pat Cummins, captain, Wiaan Mulder, Adam Zampa, Harshal Patel, Mohammed Shami ও সিমরজিৎ সিং, জিশান আনসারি। পয়েন্ট টেবিলে দুদলের অবস্থান। ইডেন গার্ডেন্সে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে মাঠে নামার আগে কেকেআর 3 ম্যাচে 2 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের একেবারে শেষে অর্থাৎ 10 নম্বরে রয়েছে। তাদের নেট রান রেট -1.428। সানরাইজার্সের খাতাতেও রয়েছে 3 ম্যাচে 2 পয়েন্ট। তাদের